অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে বিএনপির এখন প্রধান রাজনৈতিক প্রতিপক্ষে পরিণত হয়েছে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি পান থেকে চুন খসলেই বিএনপির নেতাকর্মীরা দেখি হামলে পড়ছে। তারা নানাভাবে বিষোদ্গার করার চেষ্টা করছে। তারা জিনিসটা আসলে বোঝার আগে চেষ্টা করছে না যে আসলে কি বলা হচ্ছে বা কি করা হচ্ছে। এক কিংস পার্টি নামক এক অজানা আতঙ্কে তারা ভুগছে। তো আজকে যেটি মানে সম্প্রতি যে ঘটনাটি ঘটেছে সেটি হলো ঢাকায় সিটি এবং পৌর কাউন্সিলরদের একটি সমাবেশ হয়েছে। সেখানে জাতীয় নাগরিক কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই তিনি বলেছেন যে তিনি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, তারা সকলে যে বিষয়টি বলার চেষ্টা করেছেন সেটি হলো যে সারা দেশে যে পৌর এবং সিটি কর্পোরেশনগুলোতে মেয়রদেরকে এবং কাউন্সিলরদেরকে যে স্থগিত করে রাখা হয়েছে, তো এখন সকল যারা মেয়র বা সরি সকল যারা কাউন্সিলর তারা সবাই যে আওয়ামী লীগের লোক ছিল বিষয়টি তো তা নয়। তো যারা ভোট চুরি করে আওয়ামী লীগের সরকারি ক্ষমতা ব্যবহার করে কাউন্সিলর হয়েছেন তাদেরকে দূরে রাখা আমাদের কাজ। কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে যারা জনগণের ভালোবাসায় এই দুর্দিনে আওয়ামী ভোটের যে নষ্ট কালচার, সেই কালচারের মধ্যেও যারা জিতে এসেছেন তাদেরকে পুনর্বহাল করার কথা বলা হয়েছে জাতীয় নাগরিক কমিটি। এখানে বলা হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপি এবং জামায়াতের যে কাউন্সিলররা রয়েছেন তাদেরকে পুনর্বহাল করা হোক, তারা যেন মানুষের জন্য কাজ করতে পারে। কারণ এই যে আমলাদেরকে যে দায়িত্ব দিয়ে রাখা হচ্ছে এই কাউন্সিলরের, তো কাউন্সিলরের কাজ এটা কিন্তু একটা জননেতার কাজ। একটা জননেতার কাজ কখনো একজন সরকারি কর্মকর্তাকে দিয়ে করানো সম্ভব নয়। তো এ কারণেই মূলত যে জায়গাগুলোতে সম্ভব সেগুলোতে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে যারা হামলা করেছে, যারা এই আন্দোলনের বিরুদ্ধাচরণ করেছে, সেই সমস্ত কাউন্সিলরদেরকে বাছাইয়ের মাধ্যমে বাদ দিয়ে শুধুমাত্র এই যে যারা এই আন্দোলনের পক্ষে ছিলেন তাদেরকে পুনর্বহালের কথা বলা হয়েছে। এখন সেখানে বিএনপি জামায়াতের কাউন্সিলর বাদে তো কিছু আপনার স্বতন্ত্র কাউন্সিলর প্রার্থীও কিন্তু বিভিন্ন জায়গায় বিজয়ী হয়েছেন। তো নাসিরউদ্দিন পাটোয়ারি নাগরিক জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, তিনি আহ্বান জানিয়েছেন এই যে যারা কাউন্সিলররা পুনর্বহাল হবেন তাদেরকে আমাদের রাজনৈতিক যে সংগঠন জাতীয় নাগরিক কমিটিতে সহায়তা করার জন্য অনুরোধ করেছেন, আহ্বান জানিয়েছেন। তো যারা বিএনপি করে তারা তো আর বিএনপি বাদ দিয়ে এসে জাতীয় নাগরিক কমিটিকে সাহায্য করবে না, জামায়াত যারা করে তারা তো আর এসে আমাদেরকে সাহায্য করবে না। যারা স্বতন্ত্র রয়েছেন, যারা মনে করছেন যে আমি আমার জাতীয় নাগরিক কমিটি করার দরকার, সেই সমস্ত ব্যক্তি তারা আমাদেরকে, সেই সমস্ত কাউন্সিলর তারা আমাদের জাতীয় নাগরিক কমিটিকে সাহায্য করবেন, সেই আহ্বানটি কিন্তু জানিয়েছেন আমাদের সংগ্রামী আহ্বায়ক। আর যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে পুনর্বহালের তো কোনো প্রশ্নই ওঠে না, সেটা তো তাদেরকে যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদেরকে বাদ দিয়েই পুনর্বহালের কথা বলা হয়েছে। তো এই জন্য আসলে সবাইকে অনুরোধ করব যে ঢালাওভাবে এই যে চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবের স্পিরিটকে ধারণ করে যারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাচ্ছে এই জাতীয় নাগরিক কমিটি, তাদের কার্যক্রমকে বিতর্কিত করার জন্য যারা জাতীয় নাগরিক কমিটিকে নিজেদের জন্য হুমকি মনে করে তারা নানাভাবে কিন্তু নানা প্রোপাগ্যান্ডা ছড়ানোর চেষ্টা করছে। তো এ বিষয়ে আসলে মানে কথাগুলো বলার আগে একটু বুঝে বলার জন্য অনুরোধ করা হচ্ছে এবং জনগণকেও এ বিষয়ে সতর্ক থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। ধন্যবাদ সকলকে।